বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার আজকে আমরা HANLI BAZAR-এ চলে আসলাম আপনাদের জন্য কিছু আইটেম দেখাতে। কার্গো প্যান্ট, অরিজিনালি যে কার্গো প্যান্ট, সেই কার্গো প্যান্ট এগুলো হচ্ছে আমাদের নিজস্ব তৈরি। এগুলানের আরও অনেক কালার ডিজাইন আছে, আমি আপনাদেরকে কিছু কালার দেখাচ্ছি। এগুলো হচ্ছে এই ফাঁপা কাপড়ের, যেগুলো চায়না রোমা জুমা কাপড় বলে, সেগুলা দিয়ে কি এগুলো দেখেন পকেট আছে, এই পকেট আছে, সেটা আপনার কার্গো প্যান্টগুলো। এগুলো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানাটা আমি দিয়ে দিব। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব তৈরি এবং এগুলোর সাইজ আছে আপনার টোয়েন্টি এইট হইতে থার্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। ওইটা একটা কালার গেল, এটা আর একটা কালার, মিষ্টি কালার, এর আগেরটা গেল গোল্ডেন কালার। তা আরও কালার আছে, অনেক কালার আছে, অনেক কালার আছে। দেখেন এটা আরেকটা হচ্ছে রেড কালার, ঠিক আছে। মোবাইলে হয়তো একটু অন্যরকম দেখা যাচ্ছে, কারণ আমাদের ভাঙ্গাচোরা মোবাইল তো আমরা নর্মালি মোবাইল দিয়ে ভিডিও করি, কারণ আমাদের এডিটিং করি না কোনো কিছুই, আপনারা জানেন। এ হচ্ছে আরও একটা কালার, কালো, ঠিক আছে। কালার আছে, কালার আছে মনে করেন যে মোটামুটি পঞ্চাশটার উপরে, কিন্তু আপনাদেরকে আমি ছয়টা কালার দেখাচ্ছি, কারণ ভিডিওতে তো এত লং করা যায় না, লং করলে আপনারা দেখতে যে আবার বিরক্ত ফিল করেন, সেই জন্য অল্প অল্প করে করি। এটা হচ্ছে আরেকটা কালার সাদা। সর্বলাস্ট যেটা মনে করেন বর্তমানে সোনার দাম অনেক বেশি, জানেন আজকার মজারে সোনার দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। তাই এটা হচ্ছে সেই স্বর্ণ কালার, যেটাকে আমরা গোল্ডেন কালার বলে থাকি। তা আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমি আপনাদেরকে আমাদের HANLI BAZAR-এর ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে HANLI BAZAR, এখানে একটা মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ ইমো অ্যাড করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ফেসবুক পেজে একটু লাইক ফলো শেয়ার দিয়ে দেবেন প্লিজ।